আরে বৈষ্ণব, যে বন্দনারও কথাবার্তা বাবা পদ্ম পুরাণের কিছু
বলবে শেষ হয়ে গেল, শুরু হয়ে গেল,
এই পুরাণের কথা বলতে বাবা নামই লাগাল। আমরা যেখান থেকে চালু করি এই গানটা, আমরা যেখানে চালু করি সেখানে গোল হয়ে যাচ্ছে।
সেখানে হয়ে যায় গোল করি গোল হয়ে যাচ্ছে।
গানটা যে কোথা থেকে চালু করি একটু জ্ঞান হচ্ছে না।
কয়দিনের বাবু? তাহলে একটা কাজ করো, ওই যে বেহুলাক মার দো, বালাক ভাষা দো।
কি কাজ
হ্যাঁ, ওই যে গেম জাম করছে তানি
এটা হয় নাকি? আচ্ছা যাক বাবা, দর্শক রে ভগবান যেখানে দশ সেখানে ভগবান।
ভগবান
বাবা সবার পায়ে হাত দিয়ে বলতেছি, কেউ গ্যামজাম করবেন না, কেননা গানের ওপর নাম জ্ঞান।
করবেন না। জ্ঞান
যদি বুঝতে পারেন তাহলে হবে জ্ঞান, আর না বুঝতে পারলে হবে নামাকুল শয়তান।
জ্ঞান, আরে শয়তান।
মুই একটা কথা বলা চাই, কেউ গ্যামজাম করবে নি, মুই করবি
কি কথা? আচ্ছা ও তুমি বলে দিলে কেউ গ্যামজাম করবেন?
গ্যামজাম করবে নি।
আচ্ছা ঠিক আছে, বলো তাহলে একটু।
তুই একটা কাজ করবি, তুই সবাইকে 10 টাকা করে দে,
হ্যাঁ, সবাইকে 10 টাকা করে দিতে গেলে আমি তো
গানটা ফকুরে যাবে রে।
তোর ভিটা বাচ্চা পর্যন্ত বিক্রি করে।
যাক, গানটা আমার নিজের ইচ্ছায় ধরছি, কেননা এখান থেকে একটা কথা বলেছি, দেবখণ্ড আমরা অনেকবার দেখেছি, আজকে আমরা নরখণ্ড দেখব।
আচ্ছা আচ্ছা ধরেন কি কথা দেখেছি, দেখব
তবে জন্ম না দিলে পুষবো বা কাকে?
কাকে
জন্মখণ্ডিতে আমাকে মুখ দিয়ে হলো গাওয়ার লাগবে, তাই জন্মটা আমি মুখ দিয়ে দিচ্ছি।
লাগবে। আচ্ছা আচ্ছা
আজকে আমরা অভিনয়ের মাধ্যমে দেখবো চারশো এবং কি পদ্মা দেবী নাকি ঝগড়া হয়েছে, কিভাবে ঝগড়া হয়েছে আজকে এটা অভিনয়ের মাধ্যমে দেখব।
দেখবো হয়েছে হয়েছে দেখবো।
তো জন্মটা আমি মুখ দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা বলিবে
আরে বৈষ্ণব, যে দুর্গাকে বিয়ে করে শিবের বাবা, তাই তো মনে মনে শিব বাবা শাস্তি
উত্তর পুরাতন হয়
আর সঙ্গে সঙ্গে যখনই মহাপ্রভু দুর্গাকে দ্বিতীয় স্ত্রী করে কৈলাস করে নিয়ে এসে আগে নিয়ে আসার সাথে সাথে কৈলাস করে একটা বিপদ সৃষ্টি।
করে এসেছিল। কি বিপদ
কি বিপদ?
হ্যাঁ,
কোন মেয়ে চাই না তার স্বামীর ভাখণ্ড কেউ কেড়ে।
চাই না,
এরকম গঙ্গা দুর্গা দুজনের মধ্যে লেগে গেছিল একটা সঙ্গী মহাপ্রভু মনে মনে ভাবছিল, আমাকে নিয়ে গঙ্গা দুর্গা এত চোখের আমাকে হিংসে, আমি আর কৈলাস করে থাকবো না,
ঝগড়া। কি ভাবতেছে? কেন? আরে কেন?
কেন?
আমি 12টি বছরের জন্য বাণিজ্য করতে চলে যাবো উত্তর ফলবো। মহাপ্রভু উত্তর ফলবো যাবে, কেমন করে সাজা পাবো I go.
আচ্ছা করো। বাবা।
আরে বৈষ্ণব যাত্রা করিল হর, হর মানে শিব শঙ্কর।
হয় হর
বাবা যাত্রা করিল হর, আগে গঙ্গাকে সঁপে দিল, দুর্গাকে তুলে দিল।
ঘর গঙ্গার হাতে
মহাপ্রভু অতি চালাক ছিলেন। মহাপ্রভু মনে মনে ভাবছিল, আমার দুজন স্ত্রী, আমার দুই স্ত্রীকে যদি আমার ঘর বাড়ি সমান করে ভাগ করে দিই, তাহলে দুজনের মধ্যে ঝগড়াঝাটি কিচ্ছু তাই কি করেছিল?
কি ভাবতেছে? স্ত্রী কি থাকবে না। কি করেছে?
যাত্রা করিল হর, গঙ্গাকে সঁপে দিল, দুর্গাকে তুলে দিল।
হর ঘর গঙ্গার হাতে। আচ্ছা,
এখন ঘর বাড়ি সবকিছু সঁপে দেওয়ার পরে এই যে মহাপ্রভু উত্তর ফুলবন এখন সর্বপ্রথম কোন জিনিসটা হাতে নিয়ে হাই গো আরে বৈষ্ণব বাবা হাতে শিবের ত্রিশূল, আগে ভয়ে সব সাজে শিব।
পরে যাবে তো হয় বান কম্পবান উত্তর বুলাবন
যখনই মহাপ্রভু ত্রিশূলটাকে হাতের মধ্যে নিয়েছিল, আগে নেওয়ার সাথে সাথে সারা ত্রিভুবন থরথর করে কাঁপ।
নিয়েছিল, কেঁপে উঠেছিল।
এখন সবকিছু নেওয়ার পরে এই যে মহাপ্রভু উত্তর ফুলবন যাবে, এখন শিবের সাথে কে কে সাজে?
পরে যাবে সাধক
বাবা ঘন্টা। আরে বৈষ্ণব বাবা শিবের ঘন্টা ঘুঘুরা মহারঙ্গে সাজে শিব।
হয় বাজে নারদ সাজে উত্তর বুলাবন
এই যে মহাপ্রভুর একমাত্র ভাগ্নে নারদ শিব, সেও সাজতেছে।
ছিল। আচ্ছা আচ্ছা, কে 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 কে?
আর কে কে সাজে? আরো সাজতেছে। এবার সকল পাখি সাজে বাবা সাজে সাজে। আগে সকল পাখি সাজে বাবা সাজে সারি সারি। আগে সবার মধ্যে আরে বৈষ্ণব, সকল পাখি সাজে সবার মধ্যে না সাজে।
সাজে সারি সারে পানি কুয়ারি ছিল,
এই ত্রিভুবনে যত সব পাখি ছিল আগে সবাই কিন্তু শিবের সাথে উত্তর প্রবণ, একমাত্র পানি করে যেত।
গিয়েছিল। কেন কেন করতেছিল?
কেন জানো? যখন মহাপ্রভু সাজাপাড়া করছিল, পানি করে মনে মনে ভাবছে, আমি যে আমার মহাপ্রভুর সাথে উত্তর প্রলবন যাব, কোথাও নদী কিংবা পুকুর পাই কি না পাই বলা যাবে না।
কি ভাবতেছে? যাব যাবে না, না পেলে পারবো না।
আর নদী পুকুর না আমি কিন্তু মাছ ধরতে পারবো বাবা, মাছ না পেলে আমি কিন্তু রাস্তায় অনাহারে মরে যাব। তাই পানি করে মাছ ধরা সে ডুব দিচ্ছিল পানির মধ্যে।
পানির মধ্যে।
ডুব থেকে উঠার আগে আগে মহাপ্রভু উত্তর প্রলবন চলে।
আচ্ছা আচ্ছা, চলে
আগে শিবের সাথে কিন্তু পানি করে কেন জানো?
যাওয়া হলো না কেন?
একমাত্র পেটের জন্য। কেননা পানি কুয়ারি তার গুরুর উপরে ভরসা।
পানিতে।
এখন সাদা পাড়া করার পরে মহাপ্রভু উত্তর ফলবন দিকে রওনা হয়ে গেল।
আচ্ছা হয়েছে,
তবে কত দূর যে কত দূর হইতে বাবা কত দূর গেল।
গেল,
এবার পদ্ম বনে যাইয়া মহাপ্রভু কিন্তু পদ্ম বনে পৌঁছে গেছে।
পৌঁছিয়া গেল, পৌঁছে গেছে।
আর এদিকে মনে মনে গঙ্গা দুর্গা ভাবতেছে, আমাদের মহাপ্রভু যখন উত্তর ফল বনে যায়, আগে যাওয়ার আগে মস্তকে হাত থেকে একটা কথা দিয়েছিল, কোন নারীর উপর এবং কি কোনো ফলের উপর আমাদের মহাপ্রভু লোভ করবে।
কি ভাবতেছে? যায় কি কথা উপর?
কিন্তু সত্য করেছি, মহাপ্রভুর মন থেকে যাবো পরীক্ষা করতে।
আচ্ছা,
তাই গঙ্গা দুর্গা কি রূপে পরীক্ষা করেছিল?
কি রূপে
দুজনে হংসা হংসী রূপ ধারণ একটা পুকুরের মধ্যে নৃত্য করছে।
নৃত্য করছে
সেই নৃত্য দেখে মহাপ্রভুর এমন কি বেঘাত ঘটেছে।
হতো?
হাই গো হংসা আরে বৈষ্ণব, হংসা হংসী নৃত্য দেখি শিবের বীর বাম হাতে রাখিল।
ওই দেখে পড়ল খসে, রাখিল তামান। হয় কি ভাবতেছে?
এখন বাবা আবার ভাবতেছে, আরে সমস্যা তো হয়ে সমাধান করা লাগবে।
হয়েছে, লাগবে।
তাই বাবা আবার কি করে এবার জন্ম
কি করতেছে?
আরে বৈষ্ণব, মহাপ্রভু জলতে রাখিল হাত, আগে জন্ম করল কমল পাত, আগে শিবের বীজ।
ওই হ্যাঁ কম্বল পাত রাখে দিল তার কি বলে?
আর মানুষ ইশারা কি বলে? বাবা জলতে মারিল।
আহায় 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 আহায়
মানুষ ইশারায় কি বলে?
কি বলে?
বাবা জলতে মারিল থাপ, জন্ম হইল, আগে জন্ম হইল বাসুকির ঘরে, আবার কন্যায়।
পদ্মা মাতা বাসুকির ঘরে ওই
আরে বৈষ্ণব, কন্যায় করিল বে বিনা বাসু নাম রাখিল।
ওই বেদ নারী পদ্মা বিষহরি
তাই বাবা পদ্মার জন্ম কিন্তু হয়ে গেল পাতাল।
পাতালে
বাস্তবে পদ্মার জন্ম কিভাবে হয়েছে?
কিভাবে হয়েছিল বাবু?
যখন হংসা হংসী নৃত্য দেখি মহাপ্রভুর মহামূল্যবান বিষটা মাটির মধ্যে পড়ে যাচ্ছে, নারদ কি করেছে?
দেখে ছিল কি করেছে?
বাম হাত দিয়ে ধরে একটা মল্লানি পাতার মধ্যে রেখেছে।
ধরে
যখনই মল্লানি পাতার মধ্যে রাখার সাথে সাথে পুরো মল্লানি পাতাটা গরম হয়ে গেছে।
রাখে, আচ্ছা আচ্ছা,
এত গরম পাতাটা কিন্তু সহ্য করতে পারে।
গরম
সেই গরমে তাপে এই যে পাতাটার একটা ব্যাট ছিল, ব্যাটের ভিতর দিয়ে একটা ছিদ্র হয়ে গেছে।
তাপে ছিল, আচ্ছা আচ্ছা, হয়ে যায়
যখন ছিদ্র হয়ে যায়, ছিদ্র দিয়ে বিষটা সোজা পাতালে চলে যায়। যখন পাতালে গিয়েছিল আবার কে পেয়েছি? আমি পাতালের আমি বাসে বাসকে কি করেছি? সুন্দর করে তার শাড়ির আঁচলে বেঁধে কোমরের মধ্যে গুঁজে রেখেছি। আগে একদিন নয়, দুই, এক এক করে 10 মাস 10 দিন কোমরে গুঁজে রেখেছি।
দুদিন নয়, আচ্ছা আচ্ছা, জন্ম হয়েছে
তারপর সেখান থেকে পদ্মার জন্ম। তাই পদ্মার জন্ম কিন্তু হয়ে গেল পাতালে।
পাতালে।
ধীরে ধীরে পদ্মা মানুষ হতে লাগলো। যাক, আমরা পদ্মার জন্ম দিয়ে দিয়েছি, এখন আমরা উইনে ফিরে যাব। আর প্রশ্ন, তাই পদ্মা তার বাবার কাছ থেকে চম্পকনগর দান নিয়েছে।
ওই আচ্ছা আচ্ছা, কি ভাবতেছে?
এখন পদ্মা ভাবতেছি, আমি তো বাবার কাছ থেকে চম্পকনগর দান নিয়েছি, আমি তো সেই চম্পকনগরের সম্বন্ধে কিচ্ছু আমি কার কাছে যাব কাউকে চিনি না।
গেছি, জানি না, যাবো। আচ্ছা
তাই তার বড় বোন নেতাকে কিভাবে স্মরণ করে আগে নেতাই বাধাকে কি পুরাটাই অভিনয়ের মাধ্যমে আবার ফির
করে দেখবো ওই বিরাট পরে ওই।
বলছি।